সর্বোচ্চ মজলুম ও সর্বোচ্চ ত্যাগী মিডিয়া আখলাক টিভির পাশে দাঁড়ান ও আখলাক টিভিকে টিকিয়ে রাখুন। আখলাক টিভি হকের পক্ষেই কথা বলে ও বলবে ইনশাআল্লাহ, এবং আখলাক টিভি আপনার সাপোর্টের আমানতের খেয়ানত কখনোই করবে না ইনশাআল্লাহ। আমার জানা মতে বাংলাদেশে আর কোনো মিডিয়া এরকম আছে কিনা যে এত একটা ছোট মিডিয়া কিন্তু তাদের কোনো কন্টেন্টকে কাউকে দিতে কোনোদিন বাধা দেয়নি। আখলাক টিভি নাকি ভিউ ব্যবসায়ী, আখলাক টিভি নাকি পয়সা কামায়, আখলাক টিভি নাকি পয়সার ধান্দায় ব্যস্ত। টঙ্গী ইজতেমায় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির আসবাবপত্র সব শেষ হয়ে গেল। এরপরে চ্যানেলটাকে তারা অন্যায়ভাবে 4টা স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করায় দিল। এরপরে আবার গত অগস্টের 10 তারিখে পেজটাকে হ্যাক করায় নিয়ে নিল। এখন আখলাক টিভি কিভাবে চলতে পারে? কিভাবে চলবে একটা মজলুম মিডিয়া? কিভাবে চলবে একটা ত্যাগী মিডিয়া? এখন একটা মিডিয়া কিভাবে চলতে পারে বলেন? দাতব্য কোনো সংস্থার যদি অনুদান না থাকে, কোনো ব্যক্তির অনুদান না থাকে, আর আমি ইউসুফ মাহমুদী এখান থেকে আমি এক পয়সাও নেই না, এখন আপনারা বলেন যে এরপরও আমি কিভাবে ভিউ ব্যবসায়ী হইলাম, বা আখলাক টিভি কিভাবে ভিউ ব্যবসায়ী হলো, বা ভাইরালের ধান্দা কিভাবে হইলো? আর কি ডকুমেন্ট দেখাইলে পরে এরা বলবে বা বিশ্বাস করবে যে আখলাক টিভি কখনোই পয়সার ধান্দায় কাজ করে না? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠানে। বন্ধুরা, আজ মূলত আমরা কথা বলতে যাচ্ছি মজলুম আখলাক টিভির ভিউ ব্যবসার বিষয়ে। চলুন আমরা একটু বোঝার চেষ্টা করি ভিউ ব্যবসাটা কীরকম হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন যে মজলুম আখলাক টিভি যেই পরিমাণ মিথ্যা অপবাদ, যেই পরিমাণ মিথ্যা তোহমত, যেই পরিমাণ মিথ্যা অভিযোগ নিয়ে আখলাক টিভি চলছে, আমার মনে হয় বাংলাদেশে এইরকম আর একটা মিডিয়া নাই যে এতটা হক কাজ করার পরেও এতটা মিথ্যা জুলুমের শিকার। অতএব আখলাক টিভি যে মজলুম সেইটা কিভাবে, সেইটা একটু আমরা আজকে বোঝার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা আলোচনা শুরুর আগেই প্রথমেই একটু ভূমিকা দিতে চাই যে সর্বোচ্চ মজলুম ও সর্বোচ্চ ত্যাগী মিডিয়া আখলাক টিভির পাশে দাঁড়ান ও আখলাক টিভিকে টিকিয়ে রাখুন। আখলাক টিভি হকের পক্ষেই বলে ও বলবে ইনশাআল্লাহ, এবং আখলাক টিভি আপনার সাপোর্টের পবিত্র আমানতের খেয়ানত কখনোই করবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, আখলাক টিভিকে একের পর এক মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। যেমন বলা হচ্ছে আখলাক টিভি নাকি ভিউ ব্যবসায়ী, আখলাক টিভি নাকি পয়সা কামায়, আখলাক টিভি নাকি পয়সার ধান্দায় ব্যস্ত, এবং আমি ব্যক্তি ইউসুফ মাহমুদীকে বারবার বলা হচ্ছে আমি নাকি ভাইরালের ধান্দায় আছি, আমার নাকি ভাইরালের নেশায় পেয়েছে, আমি নাকি পয়সা কামাই, আমি নাকি বিক্রি হই, বিভিন্ন রকমের অভিযোগ করে। তো আমার উপরে যত অভিযোগ করুক তা নিয়ে আমার কোনো কথা নাই, বাদবাকি আখলাক টিভির উপরে যে অভিযোগগুলো করা হচ্ছে এটা নিতান্তই স্পষ্ট জুলুম এবং শতভাগ জুলুম। কিভাবে জুলুম এইটা একটু আজকে আমরা দেখাতে চাই আপনাদেরকে। বন্ধুরা, গতকালকে আখলাক টিভি একটি ভিডিও বার্তা পাবলিশ করেছে, যেটি আখলাক টিভির নতুন ইউটিউব চ্যানেলেও পাবলিশ হয়েছে এবং আখলাক টিভির নতুন ফেসবুক পেজেও পাবলিশ হয়েছে। এখন অনেকেই প্রশ্ন করবে যে নতুন ইউটিউব চ্যানেল, নতুন ফেসবুক পেজ কেন?
আখলাক টিভির মূল ইউটিউব চ্যানেলকে সাদপন্থী ভাইয়েরা একের পর এক 4টি স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করিয়ে দিয়েছে। এ বিষয়ে আপনারা আগেই জানেন বা আগেই বারবার বলা হয়েছে, জন্য আজকে বিষয় বলতে চাই না। তারপরে আখলাক টিভির একটিমাত্র ফেসবুক পেজ ছিল, সেই ফেসবুক পেজটিকে গত অগস্টের 10 তারিখে দেশের বাহিরে থেকে প্ল্যান করে হ্যাক করা হয়েছে। এখনও পর্যন্ত আখলাক টিভি তার ফেসবুক পেজকে উদ্ধার করতে পারেনি, যেটা অনেক ফলোয়ার ছিল এবং আখলাক টিভির একমাত্র ফেসবুক পেজ ছিল। বাধ্য হয়ে আখলাক টিভি অল্প কিছুদিন আগে আখলাক সমাধান টিভি নামে একটি নতুন ফেসবুক পেজ করে, যে কারণে আখলাক টিভির নতুন ইউটিউব চ্যানেল এবং নতুন ফেসবুক পেজ। এবার আসুন আমরা একটু মূল বিষয়টা বোঝার চেষ্টা করি। আখলাক টিভি গতকালকে যে ভিডিও বার্তা পাবলিশ করেছে, ওই ভিডিও বার্তায় আখলাক টিভির নিজস্ব ভিউ হয়েছে মাত্র 5000, অথচ ওই ভিডিও বার্তাকে অন্যান্য ভাইয়েরা বিভিন্ন দাওয়াতি প্ল্যাটফর্ম কপি করে শেয়ার করেনি, তারা কপি করে তাদের পেজে আপলোড করে দিয়েছে। তাদের কারোর 1 লাখ, কারোর 2 লাখ এই টাইপের ভিউ হয়েছে। চলেন আমরা বিষয়গুলো স্ক্রিন থেকে দেখে নেই। এই মুহূর্তে ভিডিও রেকর্ড করছি, অর্থাৎ গতকালকে ভিডিও পাবলিশ হয়েছে, মানে একদিন হয়েছে, দ্বিতীয় দিন চলছে। আখলাক টিভির পেজে ভিউ হয়েছে মাত্র 5700 যখন এই ভিডিও রেকর্ড করা হচ্ছে। হয়তোবা আপনি যখন দেখবেন তখন হয়তো আরও 500-700 বা 1000 বাড়তে পারে, তার মানে 5700, আপনি ধরেন 6000। কিন্তু আখলাক টিভির এই ভিডিও ডাউনলোড করে কপি করে অন্য ভাইরা দিয়েছেন, এই পেজ থেকে সেম এই ভিডিওটা আখলাক টিভির থেকে তারা কপি করে দিয়েছে, সেখানে তারা ভিউ পেয়েছে এই মুহূর্তে রানিং 81,000 প্লাস। আপনি যখন দেখবেন তখন হয়তো লাখ ওভার করে যাবে। এরপরে আরেকটি পেজ আখলাক টিভির সেম ভিডিওটাকেই কপি করে বা ডাউনলোড করে তারা আপলোড করেছে, সেখানে তারা ভিউ পেয়েছে 2,09,000। তার মানে আপনি যখন এই ভিডিও দেখবেন এই পেজ থেকে, তখন হয়তো দেখবেন যে 3 লাখ তারা ওভার করে ফেলেছে। এবার আপনারা বলুন, এটা কিন্তু শুধুমাত্র দুইটা পেজ থেকে আমরা দেখাইলাম। একটা পেজ বাংলাদেশের প্রথম শ্রেণীর একজন আলেমের পক্ষ থেকে আমাদের কাছে লিঙ্ক আসছে যে আপনার এই ভিডিও তো অমুক পেজ থেকে ভাইরাল হয়েছে। আর একটা ভিডিও আমাদের টিম মেম্বার তার চোখে পড়েছে। আর আপনি যদি সার্চ দেন সেম ভিডিওটার টাইটেল দিয়ে আপনি যদি সার্চ দেন, তাহলে আপনি দেখবেন যে ফেসবুকে ভুরি ভুরি পেজ এটা বিভিন্নভাবে কপি করে তারা প্রচার করেছে এবং আখলাক টিভির ভিডিওগুলো এভাবেই বিভিন্ন পেজ বা বিভিন্ন চ্যানেল প্রচার করে থাকেন। এখন প্রশ্ন হলো, আখলাক টিভি স্ট্রাইক দেয় না কেন, অথবা কমপ্লেন করে না কেন, অথবা সমস্যা করে না কেন, নিষেধ করে না কেন? দেখেন, আখলাক টিভি আমাকে নিয়ে কাজ করে। আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি যে আমার কোনো কন্টেন্ট কেউ যদি কপি করে দেয়, আপনারা কখনো স্ট্রাইক দিতে পারবেন না, কোনো অবস্থাতেই তাদেরকে বাধা দেওয়া যাবে না, এটা দাওয়াতি কাজ। অথচ আখলাক টিভি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, নিঃশেষ হয়ে গেছে। আখলাক টিভিকে এখনো পর্যন্ত রিকভারি করা সম্ভব হয়নি। প্রবাস থেকে তিনজন ভাই এবং তাদের মাধ্যমে আরো কিছু ভাইয়েরা আমাদের দিকে একটু সুনজর করেছিলেন, কিছু এয়ানাতের ব্যবস্থা করেছেন, যে কারণে আমরা কিছুটা কাজ করেছি। নর্মালি আখলাক টিভি লক্ষ লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে আসবাবপত্র হইতে বিভিন্নভাবে। আমরা কিন্তু কখনো এই যে আমাদের ভিডিও কপি করে সবাই দেয়, যেমন তাবলিগ নিয়ে যখন কাজ হয়েছে তখন সাদপন্থী ভাইদের বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে লাইভ সরাসরি প্রচার করেছে, আমরা কিন্তু বাধা দিইনি, বরং আমাদের লাইভ ভিডিও নিয়ে তারা ইউটিউবে আগে আপলোড করার সুবাদে আমাদের ইউটিউব চ্যানেলকে, মানে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকেই পরপর 4টি স্ট্রাইক দিয়ে বন্ধ করিয়ে দিয়েছে, যে ভিডিও বার্তা আপনারা দেখেছেন, যা মিডিয়াতে ডকুমেন্ট আছে। এখন প্রশ্ন হলো, এই যে এত জুলুম, এত ত্যাগ আখলাক টিভি করছে, আমার জানা মতে বাংলাদেশে আর কোনো মিডিয়া এরকম আছে কিনা যে এত একটা ছোট মিডিয়া কিন্তু তাদের কোনো কন্টেন্টকে কাউকে দিতে কোনোদিন বাধা দেয়নি। হ্যাঁ, আখলাক টিভি কয়েকবারই বলেছে যে ভাই আমাদের এটা যদি আপনারা কপি করে দেন তাহলে তো আমাদের হক নষ্ট হয়, একটা পেজ বা একটা চ্যানেল তাদের তো গ্রোথ হওয়া দরকার, তো এটা না করলে ভালো হয়, আপনারা শেয়ার দিলে ভালো হয়। বাদবাকি যারা কপি করেছে এরকম লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ মানুষ নিয়েছে, কিন্তু আখলাক টিভি কখনো তাদের কোনো স্ট্রাইক দেয়নি। এখন অনেকেই বলবেন যে আপনারা যদি দাওয়াতি কাজই করেন তাহলে আপনাদের গ্রোথের প্রয়োজন কেন? দেখুন, আখলাক টিভি যে মনিটাইজেশনের টাকা নেয় না বা নেট থেকে ইনকাম করে না, তার ডকুমেন্ট আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তেই যে আখলাক টিভির মূল চ্যানেল যখন সাদপন্থীরা এবছর ফেব্রুয়ারিতে আলমী শুরার ইজতেমার পরপরই যখন তারা স্ট্রাইক দিয়ে বন্ধ করায় দিল, তারপর আখলাক টিভি বেশ কিছুদিন অপেক্ষা করার পরে নতুন আরেকটা চ্যানেল করেছে, তখন কিছুদিন কাজ করে আবার বন্ধ রেখেছে, নতুন করে আবার কাজ শুরু হয়েছে। এই চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন চ্যানেলে আখলাক সমাধান টিভি নামে নতুন চ্যানেল, এই চ্যানেলে 26,000-এর উপরে সাবস্ক্রাইব আছে, অথচ আখলাক টিভি এখনো পর্যন্ত কিন্তু মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে নাই এবং করবেও না, এইরকমই সিদ্ধান্ত। এখন একটা মিডিয়া কিভাবে চলতে পারে বলেন? দাতব্য কোনো সংস্থার যদি অনুদান না থাকে, কোনো ব্যক্তির অনুদান না থাকে, আর আমি ইউসুফ মাহমুদী এখান থেকে আমি এক পয়সাও নেই না, বরং কিছু গাড়ি ভাড়া টুকটাক আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি খরচ করি। এখন আপনারা বলেন যে এরপরও আমি কিভাবে ভিউ ব্যবসায়ী হইলাম, বা আখলাক টিভি কিভাবে ভিউ ব্যবসায়ী হলো, বা ভাইরালের ধান্দা কিভাবে হইলো, আর কি ডকুমেন্ট দেখাইলে পরে এরা বলবে বা বিশ্বাস করবে যে আখলাক টিভি কখনোই পয়সার ধান্দায় কাজ করে না। দেখেন, আখলাক টিভির যেই ইস্তেদাদ বা যেই যোগ্যতা, বা আমি আখলাক টিভির সাথে যুক্ত আছি, আমি যেভাবে আলোচনা করতে পারি বা সঞ্চালনায় যতটুকুই পারি, বা আমি যেভাবে মিডিয়া নিয়ে কাজ করতে পারি, তাতে আমরা যদি মিডিয়া থেকেই পয়সা কামানোর চিন্তা করি তাহলে কি আমাদের ডান বাম তাকানো লাগে? তাহলে কি এত বদনাম নেওয়ার কোনো দরকার পড়ে? আমরা যদি কন্ট্রোভার্সিয়াল কন্টেন্টগুলো বা জবাবি কন্টেন্টগুলোতে না যাই তাহলে কি আমাদেরকে কেউ ধরবে, মারবে বা আমাদেরকে কেউ বাধ্য করবে? আছে তো হাজারো মিডিয়া তো এমন আছে, চলতেছে, তারা তাদের সুবিধা মতো চলতেছে, কন্ট্রোভার্সিয়ালের মধ্যে তারা যায় না, হক কায়েমের জন্য তারা তেমন জিম্মা নেয় না, তারা তেমন চেষ্টা করে না, তারা তাদের মতো আছে। কই আখলাক টিভি তো সেরকম থাকতে পারে। এখন আখলাক টিভি মাজলুম একটা মিডিয়া, যেটা এত ত্যাগ স্বীকার করার পরেও তাকে যখন বলা হয় ভিউ ব্যবসায়ী, তাকে যখন বলা হয় ধান্দাবাজ, তাকে যখন বলা হয় মানে স্বার্থের বাইরে গেলেই আখলাক টিভিকে ধুয়ে দেওয়া শুরু করে, 14 গোষ্ঠী উদ্ধার করা শুরু করে, তখন আসলে এই কষ্টগুলো রাখার আর জায়গা হয় না। এজন্য আখলাক টিভি সিদ্ধান্ত নিয়েছে যে কিছু কিছু বিষয় এখন থেকে জাতির সামনে তুলে ধরতে হবে, না হয়তো মানুষ জানবে না। অতএব এখন থেকে টুকটাক কিছু সুখ দুঃখের কথা আপনাদেরকে আমরা জানাবো। এখন প্রশ্ন হলো, এই কথাগুলো জানানোর উদ্দেশ্যটা কি এবং আখলাক টিভির আজকের যে স্ক্রিপ্ট পড়ে আমি যে অনুষ্ঠান শুরু করেছি সেখানে কি বলা আছে? সর্বোচ্চ মজলুম ও সর্বোচ্চ ত্যাগী মিডিয়া আখলাক টিভির পাশে দাঁড়ান ও আখলাক টিভিকে টিকিয়ে রাখুন। আখলাক টিভি হকের পক্ষেই কথা বলে ও বলবে ইনশাআল্লাহ, এবং আখলাক টিভি আপনার সাপোর্টের আমানতের খেয়ানত কখনোই করবে না ইনশাআল্লাহ। তার মানে আখলাক টিভি আপনার কাছে অ্যাজ এ দর্শক হিসেবে, একজন দর্শক শ্রোতা হিসেবে আপনার কাছে কি চায়? শুধুমাত্র একটু সাপোর্ট চায়। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের ভিডিওগুলোকে আপনারা যদি শেয়ার করে দেন, মানুষের কাছে যদি বলেন, আমাদের পাশে দাঁড়ান, একটু কমেন্ট করেন, আমাদেরকে মতামত দেন, এটাই আপনাদের কাছ থেকে আখলাক টিভির চাওয়া, আর কিছু না। বাদবাকি আখলাক টিভি এখনো পর্যন্ত চায় কোনো অবস্থাতেই মনিটাইজেশনের টাকায় নির্ভর না হওয়া বা মনিটাইজেশনের টাকা না নেওয়া। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আখলাক টিভি আসলে কিভাবে চলবে, চায় কি? দেখুন, আখলাক টিভির মূল কর্মকাণ্ডটা হলো এটা যে দাওয়াতি কাজ করতে করতে একটা পর্যায়ে যখন পেজ চ্যানেল দাঁড়িয়ে যাবে তখন স্পন্সরের মাধ্যমে হালাল ইনকাম হবে। ওই ইনকাম দিয়ে প্রজেক্টটা চলতে পারলেই যথেষ্ট। অর্থাৎ আখলাক টিভিতে যারা ইনভেস্ট করছেন বা আখলাক টিভি নিয়ে যারা আছেন, আখলাক টিভিটা যারা তৈরি করছেন, তাদের কিন্তু মূল মাকসাদ দাওয়াতি কাজই। এবং তাদের বক্তব্য হলো, আমরা তো এরকম কোনো ধনবান ব্যক্তি না, বা আমাদের কোনো সংস্থার কোনো অনুদানও নাই, কোনো ব্যক্তির তেমন কোনো অনুদান নাই, অতএব আমরা কিভাবে চলবো, প্রজেক্টটা কিভাবে চলবে? এই প্রজেক্টটা চলার জন্য জাস্ট হালাল পন্থায় স্পন্সরের টাকা এইটা দিয়েই চলবে। এবং সেটা কিভাবে সম্ভব? যখন চ্যানেল পেজ দাঁড়িয়ে যাবে তখন এটা অটোমেটিকলি আসবে বা মানুষ স্পন্সর করবে, তখন কিন্তু সে হালালভাবে ইনকাম করতে পারবে। অথচ আজও পর্যন্ত এত বছর আখলাক টিভি নিয়ে কাজ করা হচ্ছে, গত বছর তো স্পন্সরের পর্যায়ে চলেই গিয়েছিল, তার মানে পেজ চ্যানেল মোটামুটি দাঁড়িয়ে গেছে, কিন্তু তাবলিগ নিয়ে কাজ করার পরে কি হয়েছে তা আপনারা জানেন, ও বিষয়ে আমরা আলোচনা করতে চাই না। এরপর তো প্রজেক্টটাই শেষ হয়ে গেল, টঙ্গী ইজতেমায় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির আসবাবপত্র সব শেষ হয়ে গেল। এরপরে চ্যানেলটাকে তারা অন্যায়ভাবে 4টা স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করায় দিল। এরপরে আবার গত অগস্টের, অর্থাৎ গত মাসের আগের মাসের 10 তারিখে পেজটাকে হ্যাক করায় নিয়ে নিল। এখন আখলাক টিভি কিভাবে চলতে পারে, কিভাবে চলবে একটা মজলুম মিডিয়া, কিভাবে চলবে একটা ত্যাগী মিডিয়া, এই বিবেচনা আপনাদের কাছে আমরা রাখলাম। আর এই ভিডিও বার্তার মাধ্যমে আমরা কিন্তু কোনো দান কালেকশনের কথা বলছি না, আপনাদেরকে আমরা কোনোভাবে সোয়ালও করছি না, সোয়ালের ভানও করছি না, জাস্ট আমরা হালাতটা তুলে ধরছি। অর্থাৎ আখলাক টিভি চায়, যেহেতু আমরা শেষ হয়েই গেছি, তো আমরা অন্তত জাতির কাছে বিষয়গুলো জানাই, আমরা দোয়া তো পাবো, আমরা তো জায়নামাজের দোয়ায় শরিক থাকি। অতএব যদি আল্লাহওয়ালাদের দোয়ার বরাকাতে আল্লাহ ব্যবস্থা করে দেন, তাহলে ইনশাআল্লাহ স্পন্সরের ব্যবস্থা হয়ে যাবে, পেজ দাঁড়িয়ে যাবে, চ্যানেল দাঁড়িয়ে যাবে। তো এই মুহূর্তে মূলত আপনাদের কাছে আমাদের চাওয়া শুধুমাত্র আপনাদের সাপোর্ট। আর আখলাক টিভি এই ওয়াদা করে যে আপনাদের পবিত্র সাপোর্টের আমানতের খেয়ানত কখনোই আখলাক টিভি করবে না। তার মানে আখলাক টিভি কখনো অনিসলামী কর্মকাণ্ড অথবা ইসলামের বিরুদ্ধে কোনো কর্মকাণ্ড, এই ধরনের কোনো কর্মকাণ্ড আখলাক টিভি করবে না। আখলাক টিভি যতদিন দুনিয়াতে টিকে থাকবে ততদিন পর্যন্ত হকের পক্ষেই কাজ করে যাবে ইনশাআল্লাহ। তবে একটা দাওয়াত আপনাদেরকে দিয়ে রাখি, আখলাক টিভির স্ট্রাগল অনেক লম্বা, অর্থাৎ শুরু থেকে এই পর্যন্ত আখলাক টিভি টোটালি স্ট্রাগল করে আসছে এবং এর জন্য আমিও কিছু দায়ী বলতে আমি তাদেরকে এভাবে করে রাখছি, ভাই এভাবে হকের পক্ষে চলেন, হকের পক্ষে থাকেন, আল্লাহ এক সময় বারাকাত দিবে ইনশাআল্লাহ হবে। এখন আমাদের হয়তো আমলে কমতি থাকতে পারে, সেটা আমরা অ্যাজ এ মানুষ হিসেবে আমাদেরও কমতি আছে, বাদ বাকি আমরা ওই কোনো সিস্টেমে যাই নাই, আর স্পন্সর পর্যন্ত আমরা পৌঁছতেই পারি নাই বিভিন্ন বাধা বিপত্তির কারণে। আর এটা তো আপনারা সবাই কম বেশ জানেন যে আমরা যদি কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট না করি, অর্থাৎ আমরা যদি জবাবি কাজে না যাই, হক কায়েমের জন্য আমরা যদি নিজেদেরকে নিয়োগ না করি, আমরা যদি নর্মাল অন্যান্য পাঁচটা মিডিয়ার মতো কাজ করি, তাহলে তো আমাদের কোনো পয়সার অভাব হয় না, অর্থাৎ স্পন্সর তো আসবে, তাছাড়া যদি মনিটাইজেশন থেকে পয়সা নেয় তাহলে তো তেমন কোনো সমস্যা থাকার কথা না। বাদ বাকি সেরকম কিন্তু হচ্ছে না, সেরকম করছে না। তার মানে আমরা হকের পক্ষেই আছি, হকের পক্ষেই থাকতে চাই। এবং আমি ইউসুফ মাহমুদী মিডিয়া থেকে আমার এক পয়সারও কোনো ধান্দা বা কোনো খেয়াল কোনো দিন নাই। তবে যদি হালাল পয়সা কিছু আসে, অর্থাৎ স্পন্সর থেকে যদি আখলাক টিভি কামাই করতে পারে, আর আমাকে যদি কখনো কোনো পারিশ্রমিক বা হাদিয়া কিছু দেয়, সেটা নিতান্তই তাদের ব্যাপার। এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা বা কোনো হেডেক, কোনো রকমের কোনো চাওয়া পাওয়া কোনো কিছুই নাই। এটা আমার কাছের মানুষ যারা আছেন তারা জানেন, আমার সাথে যারা জড়িত আছেন, মিডিয়া পারপাস যারা জড়িত আছেন, সবাই মোটামুটি জানেন। তো যে কথা বলছিলাম যে আসলে আখলাক টিভির যে স্ট্রাগলের ইতিহাস, এটা ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে পরবর্তীতে সময় সাপেক্ষে, এখন এই মুহূর্তে এই কাজ না, এখন আখলাক টিভিকে রিকভার করা এটা একটা কাজ। আর এই মুহূর্তে মূলত দেশ রক্ষার আন্দোলনে যেহেতু বাংলাদেশ জামায়াত ইসলামী কাজ করে যাচ্ছে, ইসলামী অন্যান্য দলগুলো কাজ করে যাচ্ছে, আর আমি ইউসুফ মাহমুদী জামায়াত ইসলামের সাথে যোগ দিয়েছি, অতএব এখন কাজ আমাদের দেশ রক্ষা করা এবং এই ধরনের কাজগুলো আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ আস্তে আস্তে সময় সাপেক্ষে অন্যান্য অবসর সময়ে আমরা সেই স্ট্রাগলগুলো আপনাদের সামনে তুলে ধরবো। বাদবাকি আমরা চাই আপনারা আমাদেরকে সার্বিক সাপোর্ট করুন এবং আপনারা আমাদের জন্য সার্বিকভাবে দোয়া করুন, আপনাদের জায়নামাজের দোয়ায় আমাদেরকে সামিল রাখুন। ইনশাআল্লাহ আখলাক টিভি আবারও দাঁড়াবে, আখলাক টিভি আবারও খেদমত আঞ্জাম দিবে এবং আখলাক টিভি হকের পক্ষে আছে, হকের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ। ভিডিওর শেষ প্রান্তে একটা বিষয় ক্লিয়ার করা দরকার। আমি ইউসুফ মাহমুদী বাংলাদেশ জামায়াতে ইসলামী দলে যোগ দিয়েছি, এটা নিতান্তই আমার পার্সোনাল ব্যাপার। এইটার সাথে আখলাক টিভির কোনো লেনদেন, কোনো রকমের সম্পর্ক বা কোনো রকমের কোনো লেনদেন নাই। তার মানে আখলাক টিভি তার গতিতে চলবে, আমি আমার গতিতে চলবো। তবে আমি এখনো পর্যন্ত আখলাক টিভির পরিচালনায় আছি, অতএব আমার জামায়াত ইসলামীতে যোগ দেওয়ার বিষয়ে আখলাক টিভির সাথে যাতে কেউ কোনো রকমের কোনো কিছু মিন না করে বা না জড়ান বা এটা যাতে না বুঝেন উনি তো জামায়াত ইসলামে গেছে, এটা তো এখন জামায়াত ইসলামের মিডিয়া হয়ে গেছে, এরকম না। বাদ বাকি জামায়াত ইসলামী যেহেতু আমি গিয়েছি, আশা করি জামায়াতের ভাইরা একটা সাপোর্ট করবেন, এটা স্বাভাবিকভাবেই হওয়ার কথা। এটা যে কোনো দলের সাথে গেলেই তারা আমাকে সাপোর্ট করতেন, স্বাভাবিক এইভাবেই হওয়ার কথা। বাদ বাকি আখলাক টিভি কোনো দলের বা কোনো ব্যক্তির বা কোনো গোষ্ঠীর না, আখলাক টিভি আপনাদের সবার। এইটা মনে রেখেই আপনি আখলাক টিভিকে সমর্থন করবেন এবং আপনি অবজার্ভ করবেন, আখলাক টিভি থেকে আপনি ওইভাবেই কাজ পাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আবারও সেই শিরোনামের আবেদনটা জানিয়ে আলোচনা শেষ করব যে সর্বোচ্চ মজলুম ও সর্বোচ্চ ত্যাগী মিডিয়া আখলাক টিভির পাশে দাঁড়ান ও আখলাক টিভিকে টিকিয়ে রাখুন। আখলাক টিভি হকের পক্ষেই কথা বলে ও বলবে ইনশাআল্লাহ, এবং আখলাক টিভি আপনার সাপোর্টের পবিত্র আমানতের খেয়ানত কখনোই করবে না ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।